নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পিশাচ যোগ যদি সৃষ্টি হয় তাহলে কি কি প্রবলেম হতে পারে, কি কি নেগেটিভ সাইড, কি কি পজিটিভ সাইড। এখন পিশাচ যোগ কি সর্বপ্রথম আমাদের জানতে হবে। আমার জন্ম ছকেই হোক, স্পট ইমপ্লিমেন্টেশন ছকেই হোক, কালপুরুষ ছকেই হোক, যদি শনি এবং রাহুর অবস্থান একত্রীকরণ হয়, অর্থাৎ শনি এবং রাহু যদি একত্রে বসে থাকে বা শনি এবং রাহু যদি কোনো সম্পর্ক স্থাপন করে, তাহলে কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। পিশাচ যোগ যখনই সৃষ্টি হচ্ছে তখনই শনি যেই যেই ঘরে দৃষ্টি দিচ্ছে সেই ঘরগুলোও কিন্তু পিশাচ যোগের আন্ডারে চলে এলো।
তাহলে কর্কট রাশির নিরিখে বা কর্কট রাশির ক্ষেত্রে আমি যদি খুব ভালো মতন আমি ধরে নিলাম শনি কোথায় আছে সেটা তো আমরা জানি না, যেহেতু এটা একটা সার্বিক আলোচনা করছি তাই আলোচনার জন্য ধরে নিলাম শনি মকর রাশিতে বসে আছে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে 7 নম্বর ঘরটা মকর রাশি, সেখানে কিন্তু শনি এবং রাহু বসে আছে, পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে। তাহলে 7 নম্বর ঘরটা নেগেটিভ হয়ে গেল। এবারে শনির দৃষ্টি থার্ড হাউসে, তাহলে 7 8 9, 9 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে গেল। তাহলে এবার পিশাচ যোগ শনির যে দৃষ্টি 7 নম্বর, তাহলে 1 নম্বর ঘরটা নেগেটিভ হয়ে গেল। আর 10 নম্বর ঘর হচ্ছে কর্কট রাশির নিরিখে 4 নম্বর ঘরটা কিন্তু নেগেটিভ হয়ে গেল। মনে রাখা দরকার, এটা অত্যন্ত অশুভ একটা ইঙ্গিত বহন করে নিয়ে এলো। যদি সত্যি সত্যি কারোর ছকের মধ্যে এরকম সংযোগ সৃষ্টি হয়, তাহলে কিন্তু সেটা মারাত্মক নেগেটিভ, সে জীবনে কখনো কোনো কিছুই পাবে না। আমার কাছে চেম্বারে এমন প্রচুর মানুষ এসছে যাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি জীবনে তারা কিচ্ছু পায়নি, কিচ্ছু পায়নি, অথচ অনেক জ্ঞান ছিল, অনেক নলেজ ছিল, এক্সপেরিয়েন্স ছিল, কিন্তু কিচ্ছু করতে পারেনি। কেন না ফার্স্ট হাউস মানে কিন্তু স্থাপত্য ভিত পরিকাঠামো, সেখানে যখন পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে তাহলে ফার্স্ট হাউসের যা যা পজিটিভ ইনফ্লুয়েন্স রয়েছে, ইম্প্যাক্ট রয়েছে, পুরো তার অপোজিট দিতে কিন্তু শুরু করবে। এবং যখন আমার ভিতটা নেগেটিভ হয়ে গেল, যখন আমার স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো নেগেটিভ হয়ে গেল, তখন আমিটাই কিন্তু পুরো নেগেটিভ হয়ে গেল। থার্ড হাউস মানে 3 নম্বর দৃষ্টি কি নাইন্থ হাউসে কিন্তু দৃষ্টি দিচ্ছে কর্কট রাশির নিরিখে। নাইন্থ হাউস দ্বারা কিন্তু সংযোগকে বোঝা যায়, যাকে আমরা লাগ ভাগ্য নিয়তি বলি। তাহলে সেইখান থেকে কিন্তু সংযোগ very very important for success, achieve success, অনেক কিছু ম্যাটার করে। সেই জায়গাটা টোটাল নেগেটিভ হয়ে গেল। ফার্স্ট পিতৃভাব নেগেটিভ হয়ে গেল। পিতৃভাব মানে পালন কর্তার জায়গাটা, সে তাকে যে পালন করছে সেই পালন কর্তা কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স। ধর্মের জায়গাটা মারাত্মক ধারণ করায়, ধর্ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের জীবনে। আমরা ধর্মের গুরুতত্ত্বটা বেশিরভাগ মানুষই জানি না, সে কিন্তু নেগেটিভ ভাবে সেই ধর্মকে ব্যবহার করতে শুরু করবে, তার দৃষ্টিভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কার্যকারিতার মধ্যে, ক্রিয়াকলাপের মধ্যে। কেমন? ফার্স্ট হাউস মানে তো বললামই, এই যে স্থাপত্য, মেরুদণ্ড, ভিত, এই পুরো জায়গাটা নেগেটিভ হয়ে গেল। আর ফোর্থ হাউস, ফোর্থ হাউস মানে হচ্ছে সফলতার জন্য আমি সফল হব, তার জন্য কতটা নিজেকে সফলতার উপযুক্ত করছি, পুরোটাই নেগেটিভ, উপযুক্তই করব না। ফার্স্ট। সেকেন্ড, আমি জৈবিক সুখ কতটা পাবো, পাবোই না।
থার্ড, আমার ব্যক্তিগত জীবন, আমি জীবনে কতটা আনন্দ পাবো, আমার পার্সোনাল লাইফ, সমস্ত কিছু কিন্তু ড্যামেজ হয়ে গেল। তাহলে আমি সার্বিক মতে কর্কট রাশির নিরিখে মকরের ঘরে যদি শনি এবং রাহু পিশাচ যোগ সৃষ্টি হয়, আমি আবার বলছি, যদি কোনো কারণে দেখা যেত শনি কারোর ছকের মধ্যে বৃশ্চিকের ঘরে রয়েছে শনি এবং রাহু, তাহলে ওই বৃশ্চিক থেকে কিন্তু 3, 7 এবং 10 ক্যালকুলেশন করতে হবে। আমি এটা সার্বিক আলোচনা করছি, তাই মকরের ঘরেই শনি রাহু আছে মনে করে আমি আলোচনা করছি, তাই জন্য 7 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে গেল, 9 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে গেল, 1 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে গেল, 4 নাম্বার ঘরটা নেগেটিভ হয়ে গেল। 7 নাম্বার ঘরে নেগেটিভ হলে কি হয়? 7 নাম্বার ঘর নেগেটিভ হলে প্রথম নর্মালি যেটা, সেটা হচ্ছে বিবাহিত জীবন কখনো পজিটিভ হবে না। পার্টনার, তুমি এবং আমি মিলে আমরা কারোর সাথে বন্ডিং এর সৃষ্টি হবে না। কেমন দেখা যাবে কারোর দুদিন কারোর সাথে পরিচয় থাকছে, ভাব ভালোবাসা থাকছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। আমার ফিলিংস কেউ বুঝতেই পারছে না, আমার ইমোশন কেউ বুঝতেই পারছে না, আমার আবেগ কেউ বুঝতেই পারছে না। এটাও কিন্তু লক্ষ্য করা যাবে। এই 7 নম্বর ঘর, 9 নম্বর ঘর, 1 নম্বর ঘর, 4 নম্বর ঘরে নেগেটিভ রেজাল্ট দিল, কিন্তু বাদবাকি যে ঘরগুলো আছে পিশাচ যোগের এখানেই কিন্তু পজিটিভ দিক। বাদবাকি যে ঘরগুলো আছে 8 নম্বর ঘর, 10 নম্বর ঘর, 11 নম্বর ঘর, 12 নম্বর ঘর, 2 নম্বর ঘর, 3 নম্বর ঘর, 5 নম্বর ঘর, 6 নম্বর ঘর, এই ঘরগুলো থেকে যে যা রেজাল্ট দেয় এই ঘরগুলো, তারা কিন্তু তখন ডবল রেজাল্ট দিতে শুরু করবে। পিশাচ যোগ সৃষ্টি হলে যেই ঘরগুলোতে পিশাচ যোগ সৃষ্টি হলো সেই ঘরগুলোর যে পজিটিভ ইনফ্লুয়েন্স, সেই পুরো তার অপোজিট নেগেটিভ ইনফ্লুয়েন্স বা নেগেটিভ কার্যকারিতা সৃষ্টি হবে। কিন্তু বাদবাকি যে ঘরগুলো রয়েছে তাদের যে কার্যকারিতা সেটা তখন দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। আশা করি আমি বোঝাতে পারলাম।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।